আজ ভিডিওর শুরুতেই আপনাদের জানাই সকলকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ এই কারণে, কারণ আমার মতো মেয়ে যে কিনা ক্যামেরার সামনে আসতে সত্যি ভয় পেত, মানে রীতিমতো কাঁপতো, সে আজকে আপনাদের ভালোবাসার জোরে এই ছোট্ট ইউটিউব জার্নির মধ্যে থেকে একটা নতুন সুযোগ পেয়েছেন। আজকে সুইডেন বাংলাদেশ কেন্দ্রীয় সংগঠন দ্বারা আয়োজিত বাংলার নববর্ষ ও ঈদ পুনর্মিলন উপলক্ষে একটা অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে, আর সেখানেই আমাকে অ্যাঙ্কারিংয়ের জন্য ডাকা হয়েছে। তার জন্য আমি তাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। আর কৃতজ্ঞ হচ্ছে আপনাদের কাছে, যারা যাদের আশীর্বাদ আর ভালোবাসার জন্য আমার এইটুকু জার্নি শুরু হয়েছে। শুনেছি আজকে এখানে উপস্থিত থাকছেন বাংলাদেশ দূতাবাসের মাননীয় রাষ্ট্রদূত মহাশয় আর সুইডেনের অনেক অনেক রাজনীতিবিদ। শুনেই মানে বুঝতেই পারছেন এটা একটা ভিভিআইপি অনুষ্ঠান, আর শুনেই আমার বুকের মধ্যে আরও টেনশন এবং দুরু দুরু ব্যাপারটা আরও বেড়ে গেছে। তবে আপনাদের আশীর্বাদ যদি থাকে আশা করি ভালোই হবে।
পয়লা বৈশাখ ও ঈদ পুনর্মিলনের সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল এই লাল বিল্ডিংটায়, রক্সভেদের ফলকেত হুজ অডিটোরিয়ামে। আয়োজিত অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন বাংলাদেশ সাংস্কৃতিক সংগঠন এবং বাংলাদেশ মহিলা সমিতি ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সুইডেন বাংলাদেশ কেন্দ্রীয় সংগঠন। মনে অনেক কৌতূহল, আশা আর উচ্ছ্বাস নিয়ে প্রবেশ করলাম অডিটোরিয়ামে। যে মানুষটির শক্ত হাত ধরে এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল সেই মানুষটি হলেন আমাদের মফিজ ভাইয়া, finance secretary of this organization.
Som är här idag.
এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মাননীয় মেহেদী হাসান এবং সুইডেনের বিশেষ রাজনীতিবিদ অ্যান্ডার্স অস্ট্রেবেরি, যিনি সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির গ্রুপ লিডার এবং সুইডেনের ফিনান্স ডিপার্টমেন্টের ডেপুটি ডিরেক্টর।
Uh, it's an honor to be
উপস্থিত ছিলেন সুইডেনের কেন্দ্রীয় রাজনীতির দুইজন রাজনীতিবিদ ও বাঙালি সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ইয়াসপার লিন্ডহোম অ্যান্ড ডায়না গাফুর। অনুষ্ঠানটির প্রথম পর্ব থেকে দ্বিতীয় পর্বে যাওয়ার মিলন সেতু ছিল বাংলাদেশ ও সুইডেনের জাতীয় সঙ্গীত।
Din sol, din himmel, dina ängder gröna. Tack!
মূল অনুষ্ঠান পরিচালনার দায়িত্বভার যিনি হাসতে হাসতে আমাদের দুজনের হাতে দিয়েছিলেন তিনি হলেন দীপাদি, যার সহযোগিতা সত্যিই ভোলার নয়।
কেন্দ্রীয় সংগঠন আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছে।
অমন রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ, সেই সাথে এই ঈদের উৎসব আনন্দকে, এই আমেজটাকে এক ধাপ বাড়িয়ে চলে এলো পহেলা বৈশাখ।
এরপরেই এলো আমার পালা।
I wish a beloved warm welcome, a very good evening. Namaskar, Salam Alaikum, Shubha Navabarsha. On behalf of the Sweden Bangladesh Central Organization, I, Cynthia, extend my heartfelt wishes.
প্রথমে দুরু দুরু বুকে শুরু করেছিলাম বটে, কিন্তু পরে দেখলাম আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় সব স্মুথ হয়ে গেল।
Let's come together to enjoy the wonderful cultural evening.
বাঙালি মানেই শাড়ি ও পাঞ্জাবির বেশে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর অনুষ্ঠান মানেই নাচ, গান, আবৃত্তি। তো আর দেরি কিসের, দেখিনি সুইডেনের বিভিন্ন শিল্পীদের বৈশাখী মিলনবন্ধন অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই এই কচিকাঁচাদের নাচ দেখে মনটা একেবারে ভরে গেছিল। তারপর একের পর এক মনোমুগ্ধ করা নাচ। আর এখানে সকলকে উৎসাহিত করতে এসেছিল ডান্সার Nusrat Jahan. নাচের পর্ব শেষ হতেই শুরু হয়েছিল আবৃত্তির পর্ব।
নববধূ অতি রং
একটা অসাধারণ ডুয়েট কোলাজ পারফরমেন্স, তোমাদের দুজনকে অনেক অনেক কুর্নিশ।
ঠেকাই মাথা।
শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী।
এরপরেই শুরু হয়েছিল অনুষ্ঠানের শেষ পর্ব, গানের পর্ব। অনুষ্ঠানে ছিল এই দাদার মিষ্টি গান, আর সাথে ছিল তার অসাধারণ সাউন্ড সিস্টেম। আর ইভেন্টের সবচেয়ে বড় পাওনা হলো এই মুহূর্তটা, যখন আমাদের মাননীয় রাষ্ট্রদূত মহাশয় গান গাইছিলেন। আহা, কি সুন্দর গলা ওনার! গানটা শুনতে খুব ভালো লাগছিল, কিন্তু কপিরাইট ক্লেমের ভয়ে গানটা বেশিক্ষণ দিতে পারলাম না। তার জন্য নিজেকে খুবই অপরাধী মনে হচ্ছে যে আপনাদের সামনে ওনার গানটা আমি বেশিক্ষণ শোনাতে পারলাম না। যেমন মিষ্টি নাম তেমনি মিষ্টি গান। এখন গান গাইছেন মন্দি।
সেদিনের অনুষ্ঠানে বাংলাদেশের খুবই জনপ্রিয় মিউজিক আর্টিস্ট ইলিয়াস হোসেনের গান সকলেরই মন ছুঁয়েছিল। সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল নাসরিনদির গান, সাথে অপূর্ব নাচ। আকরামদার এত সুন্দর গানে আমরা সত্যিই ভেসে গেছিলাম। আর সব শেষে মনসুর ভাইয়ের দরদি গান সকলের মনে দাগ কেটেছিল।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাহ বাহ বাহ, আমার তো খুব ভালো লেগেছে এখানের প্রোগ্রাম দেখে, আমি খুব খুশি হয়েছি। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানিও। এবার আসি বাঙালির আড্ডায় গান, কবিতা, গল্প ছাড়াও আরও কি আছে? সাজসজ্জা, পোশাক আর ভুড়িভোজ। প্রথমে পেট পুজোর আগে চলুন কিছু অন্য জিনিস দেখে নিই।
এটা তিনশো আশি বললেন, পনেরোশো।
বাবাই হরেক রকম পাগল নিয়ে।
কিরকম দাম? ওয়ান পিস এগুলো তিন থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড।
এই দিদির কাছে ছিল সবচেয়ে স্পেশাল রসমালাই, যার কেজি দর ছিল চব্বিশশো। আর ছিল হচ্ছে ইলিশ মাছের থালি, যেটার দাম ছিল আটশো টাকা করে ইন্ডিয়ান রুপিসে,
আর বাংলাদেশ টাকায় হাজার টাকা করে।
ছিল হচ্ছে ফুচকা, যার চার পিস ছিল তিনশো টাকা। আর ছিল সিঙ্গারা, মোরগ পোলাও, অনেক কিছুই। এক প্লেট মোরগ পোলাও ছিল পাঁচশো ষাট টাকা। আর এখানে এই সিঙ্গারাগুলো ছিল পনেরো ক্রোনা করে, যার দেশের টাকায় ধরতে গেলে একশো কুড়ি থেকে চল্লিশের মধ্যে হবে। এই দিদির কাছেও ছিল অনেক সুন্দর শাড়ির কালেকশন। উনি ইন্ডিয়া থেকে শাড়ি নিয়ে আসেন, খুবই ভালো লেগেছে ওনার কালেকশন।
তার বক্তব্যে অনুষ্ঠানটি শেষ হলো ঠিকই, কিন্তু তাকে ছাড়া অনুষ্ঠানটি হতো না। উনি হলেন শাহ আলম দাদা,
প্রেসিডেন্ট অফ this organisation.
কিছু ভাই যেভাবে সাহায্য সহযোগিতা করেছে।
ওই দিন অনুষ্ঠানের সবচেয়ে বড় পাওনা ছিল আমাদের মাননীয় রাষ্ট্রদূত মহাশয় অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গ দিয়েছিলেন। এটা আমাদের জন্য অনেক অনেক কৃতজ্ঞের ব্যাপার। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো। হ্যাঁ, সত্যি আজ এই দিনটি আমার জন্য আমার স্মৃতির মণিকোঠায় রেখে দেওয়ার মতো দিন, ইলেভেন্থ মে দু হাজার চব্বিশ। আমি সুইডেন বাংলাদেশ সেন্ট্রাল অর্গানাইজেশনের অনেক অনেক কৃতজ্ঞ প্রকাশ করব, কারণ তাদের জন্য আমি একটা এইরকম সুন্দর বৈশাখী শুভেচ্ছা ও অভূতপূর্ব মিলনবন্ধন অনুষ্ঠানের প্রত্যক্ষ সাক্ষী হতে পেরেছি। আর আপনাদের জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।